কাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে এক নাবালিকাকে ধর্ষনের চেষ্টার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। বিষয়টি জানতে পেরে বালুরঘাট থানায় ওই তৃণমূল নেতার নামে লিখিত অভিযোগ দায়ের করল নির্যাতিতার পরিবার। এদিকে অভিযোগ পেতে ঘটনার তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। নাবালিকাকে ধর্ষনের চেষ্টার অভিযোগের বিষয়টি জানাজানি হতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা জেলা জুড়ে। তোলপাড় জেলার রাজনীতি। বালুরঘাট থানার পুলিশ ওই অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে নাবালিকাকে শারীরিক পরীক্ষা করবার পর গোপন জবানবন্দি নেবার জন্য বালুরঘাট আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ওই নেতার নাম রাকেশ শীল। তিনি তৃণমূলের শ্রমিক সংগঠনের প্রাক্তন জেলা সভাপতি। মাস দুয়েক আগে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা কর্মীদের মধ্যে গোলমাল বাঁধে। ওই ঘটনায় উঠে আসে রাকেশ শীলের প্রভাব খাটানোর বিষয়। তার বিরুদ্ধে ওই হাসপাতালে অরাজকতা সৃষ্টির অভিযোগও উঠে আসে। শহরের অবৈধ নির্মাণেও নাম জড়ায় তার। এরপরেই তাকে শ্রমিক সংগঠনের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। শহরে বাহুবলী নেতা হিসেবে পরিচিত রাকেশ শীলের এর বিরুদ্ধে এবারে ধর্ষণের চেষ্টার মামলা রুজু হতেই তোলপাড় পড়ে গিয়েছে। যদিও পুলিশ এখনও ওই নেতাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি বলে জানা গিয়েছে। Bureau report, Hili News Bangla.
আগেও একাধিক অভিযোগ উঠেছিল তাকে দল
দেখুন, তৃণমূল কংগ্রেসের পুরো বাংলা জুড়ে আমরা দেখেছি প্রতিটি লিডারদের নামে এরকম একাধিক অভিযোগ আছে। কিন্তু এখানকার যে লিডারের কথা বলছেন, ওনার নামে এর আগেও হসপিটালের বিভিন্ন জায়গায় কমপ্লেন এসেছিল, তার ভিত্তিতে অভিযোগ হয়েছে, মিডিয়ার বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এখানকার পুলিশ ওনার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশান নেওয়ার মতো সাহস দেখাতে পারেনি। কিন্তু আস্তে আস্তে মানুষ রুখে দাঁড়াচ্ছে, ওনার বিরুদ্ধে প্রতিবাদ করছে। এভাবে চলতে পারে না। আজকে বাংলার প্রতিটা মায়েরা জেগে উঠেছে। সন্দেশখালীকে লক্ষ্য করে আমরা মনে করি আজকে বাংলার প্রতিটি জেলার মায়েরাও গর্জে উঠছে। তৃণমূলের এইরকম অত্যাচারিত নেতাদের বিরুদ্ধে তারা থানায় অভিযোগ করছে। আজকে আগামী দিনে দেখবেন মানুষ প্রকাশ্যে এর প্রতিবাদ করবে, নিজেরাই তাদের নিজেদের আইন হাতে তুলে নেবে।
আমরা জানতে পারলাম যে একটা থানায় অভিযোগ হয়েছে, একটা বাজে অভিযোগ হয়েছে। আইন আইনের পথেই চলবে, তদন্ত হবে, পুলিশ প্রশাসন যা তদন্ত করে যা পাবে সেটাই সঠিক বলে বিবেচিত হবে। আইনের ঊর্ধ্বে তো আমরা কেউই নই। সুতরাং এরকম ধরনের একটা ঘটনায় যদি ঘটনায় ঘটে থাকে তাহলে আইন যে পথে নিয়ে যাবে সেই পথেই তাকে যেতে হবে। সে যেই হোক, সে তৃণমূল কংগ্রেসের লোক হোক বলে যে ছাড়া পেয়ে যাবে এরকম কোনো। আর আমাদের এখন দলনেত্রী থেকে শুরু করে দল সেনাপতি থেকে শুরু করে সবাই যারা এই ধরনের সামাজিক কুকর্মে থেকে দল তাদের পাশে থাকে।
চুক্তি শিখল, সেই জায়গা থেকে তাকে আইএনটিটিইউসির জেলা সহ সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আবার কি এটা কি প্রমাণিত হলো কি দল ব্যবস্থা নেবে?
দেখুন, এটা দলের যারা এই জেলার সর্বোচ্চ নেতৃত্ব আছে, এটা তাদের বিষয়। এই বিষয় নিয়ে দলীয় স্তরে এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি।